দুই হাজার পঁচিশ সনের আলেম পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সাহেব সহ অত্র প্রতিষ্ঠানের বিজ্ঞ শিক্ষক মণ্ডলী, বাক্সমুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক সাহেব, মিডিয়ার সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ বরকাত।
আমি সর্বকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ আলী আকবর চেয়ারম্যান সাহেবকে। প্রিয় উপস্থিতি, আলহাজ আলী আকবর চেয়ারম্যান সাহেব অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানটি গ্রামের অন্যান্যদের সহযোগিতায় সৃষ্টি করে দিয়েছেন। উনিশশো পঁচাশি সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা কালীন সময় থেকে আমি জনাব আলী আকবর চেয়ারম্যান সাহেবের সাথে মাদ্রাসার জন্য কিছু কাজ করেছি। আল্লাহ পাক যেন আমার কাজকে স্বীকৃতি দান করে, আল্লাহ পাকের কাছে এই দোয়া চাই। প্রিয় উপস্থিতি, তোমরা মাদ্রাসায় লেখাপড়া করো, তোমরা রাস্তা দিয়ে যখন হাঁটবে তখন সকলকে শ্রদ্ধা করবে। তুমি যদি আমাকে শ্রদ্ধা করো, আমি তোমাকে স্নেহ করবো, এটাই বিধান। তুমি কাউকে শ্রদ্ধা না করলে তোমাকে কেউ স্নেহ করিবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালোভাবে পরীক্ষা দিবে, এই গ্রামের মুখ উজ্জ্বল করবে, এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।